সো গাইস, দেখতে পাচ্ছ যে আজকে আমাদের এই বিয়ে বাড়ির প্যান্ডেলটা সামনে দেখলে। চলো ভিতরের দিকটা কেমন কি হয়েছে না হচ্ছে সেটা দেখাচ্ছি। কার্পেট বিছানো হচ্ছে, চেয়ার কভার, প্যান্ডেল হয়েছে এরকম। আর বেসিক্যালি এখানে কোনো সেট আপের video নেই, ঠিক আছে। আর বিয়ে চলাকালীন একটুখানি এদিকে এসছিলাম, যেটা আমাদের একটা বন্ধু চালাচ্ছে এখানে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই ইয়ামা ব্যবহার করেছে, DD3 আছে, ওপাশে 1000 আছে, আহুজা 250, ঠিক আছে। টোটালে দু পেয়ার মাল চলছে। আহুজার মনিটর আছে যেটা 700 দিয়ে চলছে এখানে, ঠিক আছে। সো চলো এদিকে দেখো, এই দু পেয়ার লাগানো আছে, মনিটর আছে, ওই যে সামনে মনিটর দেখা যাচ্ছে না। এখানে প্যান্ডেলটা এরকম করেছে, দেখে নাও। অষ্টম প্রহারের video এটা, ঠিক আছে। তো চলো টেস্টিং তোমরা শুনতেই পাচ্ছ, একটু ভালো করে শুনে নাও। তো চলো তোমাদেরকে খাওয়া প্যান্ডেলের দিক থেকে ঘুরিয়ে দেখিয়ে আনি। চলো এপাশে দেখতে পাচ্ছ এই যে আমাদের সাইডে কাপড় লাগানো আছে এদিক থেকে ওদিকে অবধি। এখানে সেই যেটা দেখালাম প্রথমে, এখানে আমাদের সেট আপটা চলছে, দুটো টপ। আর এই যে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ যাচ্ছি, এখানে টিউব লাইট লাগানো আছে কিছু। আর তোমার হচ্ছে এদিকে ভিতরে পাশে পুকুর আছে। তো চলো ভিতরের দিক থেকে এদিকে দেখে আসি কেমন কি হয়েছে না হয়েছে। সো এই যে ভিতরটা এরকম হয়েছে, কাপড় লাগানো আছে, উপরে ফুল লাগানো আছে এই যে। আর যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানটাতে কর্কেট কাপড় মারা আছে, টিউবলাইট দেওয়া আছে 9 পিস, আর 2 পিস হ্যালোজিন দেওয়া আছে, ঠিক আছে। ওটা তো ফুল দেওয়া আছে। আর টোটালে যা হয়েছিল ঝাড় সিলিংয়ের কাজ। তো আজকের মতো এই পর্যন্ত। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।